হ্যালো সোনা কও। আরে না না, বেতে কেউ নাই, শুনবো না। বেতে একটা বয়রা সুদা নানা বয়রেছে আর ফাঁকে বয়রেছে। কও তুমি। হ্যালো ফোন রাহি, আজকে নানারে তোমার আর আমার বিয়ার কথা কই এই সারু। রাহি হি, আমি নানার বগলে যাই।
Sorry ass DJ.
ও নানা, ও নানা, তুমি কি করো? ও নানা, ও নানা, ও নানা, ফোন করে ডাকতাছি, কি করো নে?
ওই তুই তো ডাহাস কে? আমি কি বাড়ানি রে? কে কি হইছে? এত কে নেগা ডাহন না কে? কি কবি ক?
আমার কথা পরে কমলে তুমি আগে বয়রা কেন কইছো সেটা কও।
আর কইস না নাতি, এটা বহুত পুরানা কথা। তা তুই যখন শুনবার চাইতেছ তাইলে শুন। একদিন আমার বড় ভাইয়ের নগে গুয়াহাটি গেছিলাম বাজার করবার নিগে, ঈদের বাজার। তা গুয়াহাটি বড় কাপড়ের দোকানে গেছি, এনে যায় দিয়ে একটা সুন্দর মেয়ে মানুষ খাই রয়েছে। তা হেনে বলে আমার বড় ভাইরে কইছিলাম, দোস্ত দেখ তোর ভাবি আইতাইছে।
তারপরে?
তারপর আর কি, এই বাজারের দিকে যে আমার এই কানের মধ্যে মারতে মারতে আইছে, একবারে বাচ্চা এনে এসে ছাড়ছে। সেই যে দিকে আমার কানে অল্প কম শুনি। আমিও প্রতিজ্ঞা করছি যে একদিন না একদিন আমি এটার প্রতিশোধ আমি নিমুই, কিন্তু কার উপরে নিমু আমি কই হারতাছি না। আচ্ছা তুই জানি কি কই বেড়াইছিলি কহ দিয়েন তোর কথা শুনি।
না না, আমি কিছু করে যাই নাই।
ওই শুনে যা।